টাইগার হিল থেকে সূর্য ওঠা দেখা। সকাল 6টা, হাজার হাজার মানুষের উপস্থিতি। প্রতিটি মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে সূর্য ওঠা দেখার জন্য। আমরাও সূর্যের দিকে তাকিয়ে অধীর আগ্রহে অপেক্ষা করছি। প্রচণ্ড ঠান্ডায় প্রত্যেকে চাপা দিয়ে আছে, ঠান্ডায় গুড়িসুড়ি মেরে আছে প্রকৃতি। সূর্য উদয় কিছুটা রক্তাভ ভাব এসছে আকাশে। এখন 6টা 12, 6টা 12 থেকে রক্তাভ আবহাওয়াটা আকাশে দেখা গেল। ঠিক 6টা 15-র সময় আংশিক সূর্য দেখা গেল, উদয় হচ্ছে। ধীরে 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 পূব আকাশে সূর্য উদয় হতে শুরু হয়েছে। প্রতিটা মানুষ অধীর আগ্রহে পূর্ব আকাশের দিকে তাকিয়ে আছে এবং উৎসাহে উদ্দীপনায় প্রতিটি মানুষ উৎসাহিত হয়ে পড়েছে। ধীরে ধীরে সূর্যোদয় হচ্ছে। সাধারণত এইরকম স্বচ্ছ ওয়েদার রেগুলার পাওয়া যায় না। আজকে আমরা স্বচ্ছ ওয়েদারের মধ্যে সূর্যোদয়
অসাধারণ
খুব ভালোভাবে পেলাম। ধীরে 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 সূর্যোদয় হচ্ছে। রক্তাভ আবহাওয়া মেঘের চারিদিকে ছড়িয়ে পড়ছে।
টাইগার হিল থেকে রেগুলার এইরকম সূর্যোদয় দেখা যায় না। আজকে আমরা টাইগার হিলে এসে সত্যি সার্থক মনোরম একটি সূর্যোদয়ের দৃশ্য আমরা অনুভব দেখতে পেলাম এবং অনুভব করলাম। হাজার হাজার মানুষের দেখার যে চেষ্টা, প্রত্যেকে সার্থক মনোরঞ্জন হলো আজকের সূর্যোদয়। টাইগার হিলের এই সুন্দর স্বচ্ছ সূর্যোদয় প্রতিটি মানুষ উচ্ছ্বসিত হয়ে উঠেছে এবং খুবই আনন্দিত হয়ে উঠেছে। পূর্ণাঙ্গ সূর্যোদয় দেখা গেল। পূর্ব আকাশ মিলে সূর্যদেব বিকশিত হয়ে উঠেছে। সত্যি অভূতপূর্ব এক দৃশ্য। মানুষের কোলাহল, মানুষের উৎসাহ, এই স্বচ্ছ সূর্যোদয়ে হাজার হাজার মানুষের তীক্ষ্ণ দৃষ্টি সূর্যের দিকে। সত্যি সার্থক আজকের দিন। টাইগার হিল থেকে আজকের এই সূর্য দেখা, সূর্য উদয় দেখা সত্যি প্রত্যেকে মন সার্থক হল। আমরা প্রতিটি সুপ্রিয় দর্শকবৃন্দ এবং ভাই বোনদের এই সূর্যোদয় দৃশ্য দেখাতে পেরে খুবই আনন্দিত হলাম। টাইগার হিলের এই সর্বোচ্চ শিখরে দোকানপাট প্রায় রেডি, সবাই কেনাকাটা শুরু করেছে। আমরা একই দৃশ্যে অধীর আগ্রহে সূর্যের দিকে তাকিয়ে আছি। প্রচণ্ড ঠান্ডায় মাথা থেকে পা পর্যন্ত সম্পূর্ণ আচ্ছাদিত হয়ে শুধুমাত্র চোখ দুটি বেরিয়েছিল সূর্যোদয় দেখার জন্য। সত্যি খুব উৎসাহিত এবং আনন্দিত।
টাইগার হিল থেকে এই যে সূর্য দেখা, সূর্য উদয় দেখা এবং প্রত্যাবর্তন, আমরা পরবর্তী স্টেপে আসছি। আজকের প্রাকৃতিক এই মনোরম দৃশ্য সকলের কাছে উপস্থাপিত করে সত্যিই খুব আনন্দিত এবং উৎসাহিত হলাম। প্রতিটি মানুষ সকাল 6টা থেকে 6:15 পর্যন্ত অধীর আগ্রহে অপেক্ষা করছিল। আস্তে আস্তে কুয়াশাবৃত কাঞ্চনজঙ্ঘা ধীরে ধীরে মুক্ত হচ্ছে, কিন্তু এখনও কাঞ্চনজঙ্ঘা পরিষ্কার দেখা যাচ্ছে না। পরবর্তী ভিডিওয়ে কাঞ্চনজঙ্ঘার পরিস্ফুট চেহারা আমি অবশ্যই আজকে দেখাতে সমর্থ হব। আজকে আমাদের এরপর টাইগার হিল থেকে প্রত্যাবর্তনের পালা। টাইগার হিল থেকে ধীরে ধীরে আমরা নিচের দিকে নেমে যাচ্ছি, দার্জিলিং শহরের দিকে পুনরায় ফিরে যাচ্ছি। টাইগার হিলের আজকের সূর্যোদয়ের দৃশ্য দেখে আমরা সকলে নিচে প্রত্যাবর্তন করছি এবং প্রত্যাবর্তন করার সময়ও রাস্তার দু সাইডে যে ঘন জঙ্গল, সত্যি প্রকৃতির এক অভূতপূর্ব দৃশ্য।